তাহলে আ দিয়ে আমরা লিখলাম কি? আফেল। আফেল মানে কি? অ্যাপল। বে দিয়ে ব্রুডার, ব্রুডার মানে কি? ভাই। সে দিয়ে কাফে, কাফে মানে হচ্ছে ক্যাফে, ঠিক আছে।
ক্যাফে।
আর ডে দিয়ে লিখতে পারি আমরা কি? ডফ, ডফ মানে কি? ভিলেজ, গ্রাম।
তো গ্রামকে গ্রামও বলে, দাস গ্রাম দেখলাম এক জায়গায় দাস।
ওটা তো ওজনের গ্রামের নে, আপনি যেটা বলতেছেন। ওয়েটে, ওয়েটে আছে না, ওয়েটের, হ্যাঁ। এ দিয়ে ইমেল, এফ দিয়ে কি? ফ্রাও, ফ্রাও মানে কি?
মহিলা,
মহিলা অথবা ওয়াইফ। গে দিয়ে ইমুজ, গেমিউজে সবজি, শাকসবজি।
সবজি,
হা দিয়ে হাউস মানে বাড়ি।
বাড়ি, আইডিয়া,
ই দিয়ে ইডে মানে আইডিয়া। ইয়ট দিয়ে ইয়াকে, ইয়াকে মানে কি?
জ্যাকেট,
জ্যাকেট। তারপর হচ্ছে কা দিয়ে হচ্ছে কি? কু, এটা উচ্চারণ কি? কা, এটা উচ্চারণ কি? কা। কা দিয়ে হচ্ছে কু মানে গরু। এল দিয়ে লাম্পে, লাম্পে মানে কি?
বাতি,
বাতি, এই যে ল্যাম্পোস্ট বা ল্যাম্প যাই বলেন, পোস্ট না, শুধু ল্যাম্প হবে। এম দিয়ে হচ্ছে কি? মুটা, মুটা মানে কি?
মাদার, মা,
মা। এন দিয়ে হচ্ছে নাকবা, নাকবা মানে কি?
প্রতিবেশী,
প্রতিবেশী, নেইবা। ও দিয়ে উপা, উপা মানে কি?
দাদা,
দাদা। পে দিয়ে পার্ক, পার্ক মানে কি? পার্ক মানে পার্ক। কু দিয়ে হচ্ছে মানে এটা হচ্ছে কু, কু দিয়ে হচ্ছে কি? কোয়ালিটেট, কোয়ালিটি।
কোয়ালিটি,
এর দিয়ে হচ্ছে রাউম মানে রুম। এস দিয়ে সোয়েস্টা, সোয়েস্টা মানে কি?
বোন,
বোন। তে দিয়ে টকটা, টকটা মানে কি? ডটা, কন্যা। উ দিয়ে উবান, ঠিক আছে? উবান মানে কি? সাবওয়ে, পাতাল রেলের যে রাস্তা, পাতাল রেল, ওটাকে বলে উবান।
ইয়া,
ফাও দিয়ে ফাটা, ঠিক আছে?
ফাটা,
বে দিয়ে হচ্ছে বাসা, বাসা মানে কি? পানি। এক্স, আমি আগে বলছি এটা শব্দের শুরুতে খুব কম পাবেন, পাবেন না বলেই চলে, রেয়ার। এই জন্য এটা দিয়ে আমরা কি লিখছি? টেক্সট। উপসিলন দিয়ে কি? যোগা, যোগা মানে হচ্ছে যোগাসন। স্যাট দিয়ে স্যুপ, এই স্যাটটা সবসময় কি চয়ের নেই সাউন্ড করবে, এই চয়ের নেই সাউন্ড করবে, ঠিক আছে? আর এটা কি গয়ের নেই সাউন্ড করবে, ঠিক আছে? গয়ের নেই সাউন্ড করবে, ঠিক আছে? যেমন এটা গে, গয়ের নেই সাউন্ড করবে। আবার কখনো এটা কি, এটার আগে যদি ই থাকে তখন শয়ের মতো সাউন্ড করে। কি মিয়া বলে গেছেন? হ্যাঁ, উদাহরণ অবশ্যই দিব। এ দিয়ে এটা হচ্ছে এ, উমলট যখন পড়ছে, উমলট ছাড়া এটা কি ছিল? উইথাউট উমলট আ, আর যখন উমলট উপরে দেওয়া হয়েছে তখন এটা উচ্চারণ কি?
এ,
এ।
ইংলিশের মতো।
ইংলিশের কাছাকাছি এটা এ বলে, এ, ঠিক আছে? আর এটা এমনিতে কি ছিল? এটা শুধু ও ছিল, যখন এটার ওমলট পড়ছে এটা হচ্ছে কি ও, ও, ঠিক আছে? যেমন উল, উল মানে কি? উল মানে হচ্ছে তেল বা অয়েল। এটা হচ্ছে কি আছে, এটা ছিল এখানে উ, উ, এটা হয়ে গেছে কি উ, উ, উ দিয়ে কি বলতেছে? উবুং মানে চর্চা। এটা হচ্ছে সারফেস বা এস সেট, এটা হচ্ছে টোটাল কথা ডাবল এস।
এটার উচ্চারণটা কি হবে স্যার?
হ্যাঁ, সারফেস বা এস সেট
যখন এটা শব্দের মাঝখানে থাকবে তখন।
ডাবল এস এর, এই যে ডাবল এস এর, এই যে স্ট্রাসে
ওই যে স্ট্রাসে, স্ট্রাসে, স্ট্রাসে মানে রাস্তা। এস এস এর বদলে ডাবল এস।
ডাবল এস এর নিয়ে সাউন্ড করতেছে।